এলো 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 নিয়ে রমজানেরি_সুসংবাদ, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। যার ছোঁয়াতে আধার কেটে নামলো খুশির বাজ, যার ওসিলায় পাপি তাপি পাইল খুশির স্বাদ। যার ছোঁয়াতে আধার কেটে নামলো খুশির বাজ, যার ওসিলায় পাপি তাপি পাইল খুশির স্বাদ। দূর আকাশের নীল গগনে এক পালি চাঁদ যায় দেখা যে, দূর আকাশের নীল গগনে এক পালি চাঁদ যায় দেখা যে, দিল সুসংবাদ রমজানেরি_চাঁদ। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। ঘরে ঘরে বইবে খুশি শান্তির আবে, বিদায় নিল হিংসা বিভাগ, জুলুম বাজি শেষ। রবের তরফ হতে বাণী দূর হবে সমনের গ্লানি, রবের তরফ হতে বাণী দূর হবে সমনের গ্লানি। আছে যত পাপের কালি ধুয়ে হবে সাফ রমজানেরি_চাঁদ। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। গোনা মাপের মাস পেয়ে আজ ধন্য যে মোরা, মুছে যাবে পাপের কালি রহমতে ভরা। সারা দিনের ক্লান্তি শেষে রবের কাছে চাইব কেঁদে, সারা দিনের ক্লান্তি শেষে রবের কাছে চাইব কেঁদে। এই জাঘারুল নাও গো চেয়ে তুলে দুটি হাত romjaneri_Chand। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। দূর আকাশের নীল গগনে এক পালি চাঁদ যায় দেখা যে, দূর আকাশের নীল গগনে এক পালি চাঁদ যায় দেখা যে, দিল সুসংবাদ romjaneri_Chand। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ। এলো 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 নিয়ে romjaneri_susongbad, এলো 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 নিয়ে মুমিনেরই ঘরে আজ।